নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দারুণ স্বাদের আর খেতে অপূর্ব লাগে গাজর দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায়, আর সেই মিষ্টির রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গাজর। তো গাজরগুলোকে আমি ভালোভাবে আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম। তারপর এক একটা গাজর নিয়ে কুড়ুনির মধ্যে খুব ভালোভাবে মিহি করে কুড়ে নিতে হবে। দেখো ঠিক এইরকম করে মিহি করে প্রত্যেকটা গাজরগুলোকে আমাদের কুড়ে নিতে হবে। দেখো এইভাবে গাজরটাকে মিহি করে কুড়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো। তো গাজরটাকে যে মিহি করে কুড়ে রেখেছিলাম সেই মিহি করা গাজরগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কোড়ানো গাজরগুলো দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো দু কাপ দুধ, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গাজর যেহেতু তাই সামান্য নুন না দিলে এই সন্দেশের স্বাদ ভালো আসবে না। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ হতে দেবো। ওটা ততক্ষণ সেদ্ধ হতে থাক। তো তারপর আমি নিয়ে নেবো একটা সাদা কন্টেনার। তো হাতের সাহায্যে খুব ভালোভাবে কন্টেনারের মধ্যে তেলটাকে মাখিয়ে নেব। তেলটা ভালোভাবে ব্রাশ হয়ে গেছে। এরপর একটা সাদা পেপার নিয়ে নেব। তো পেপারটাকে আমি কন্টেনার মাপ করে কেটে নিয়েছি। দেখো এই পেপারটাকে আমি কন্টেনার থেকে যাতে বাইরে বেরিয়ে থাকে সেই মাপ করেই আমি কন্টেনারের মধ্যে দিয়ে দেবো। কন্টেনারের মধ্যে পেপারটা দেয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে গাজরটা সেদ্ধ হয়েছে কিনা। এই সময় কিন্তু গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে গাজরটা সেদ্ধ করতে বসিয়েছিলাম। দেখো খুন্তি দিয়ে আঙুলের সাথে দেখে নেবো টিপে যে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এরপর আমি দেড় কাপ চিনি ওই গাজরের মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো পাঁচ থেকে দশ মিনিট আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো হয়ে যায় সেরমভাবে আমাদেরকে রান্না করে নিতে হবে। তারপর দিয়ে দেবো এক চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। দশ টাকার যে প্যাকেট পাওয়া যায় সেই এক প্যাকেট গুঁড়ো দুধ। তো দুধটা দেওয়ার পর আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে না ডালা থেকে যায়। দেখো ঠিক এইভাবেই মিশিয়ে নিলাম আর শুকনো শুকনো হয়ে এসেছে। এরপর আমি দেবো ড্রাই ফ্রুট। তো ড্রাই ফ্রুটটা দেওয়ার পর আবারও আমি মিশিয়ে নেব।
এবার দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। গাজরটা শুকনো শুকনো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। তো তারপর ওই কন্টেনারের মধ্যে ওই গাজরটাকে খুব ভালোভাবে প্রথমে একদম সমানভাবে চাড়িয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে আমি দিয়ে চাড়িয়ে নিয়েছি। আবারও ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি আর হাফ কাপ জল। তো খুন্তির সাহায্যে অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে প্রথমে গলিয়ে নিতে হবে। দেখো পুরোপুরি চিনিটা জলের মধ্যে গলে গেছে। এরপর দিয়ে দেবো দু প্যাকেট গুঁড়ো দুধ। দশ টাকাওয়ালা যে গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেই দু প্যাকেট গুঁড়ো দুধ। তো তোমরা যদি বেশি এই দুধ এখানে অ্যাড করতে চাও তো তোমরা দিতে পারো। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে না ডালা থেকে যায়। এরপর দিয়ে দেবো হাফ চামচ এলাচ গুঁড়ো। তো এলাচ গুঁড়োটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা মেশানো হয়ে গেলেই আমি ঠিক এই রকম অবস্থায় এই গুঁড়ো দুধের লেয়ারটা থাকবে সেই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার কন্টেনারের মধ্যে যে গাজরের লেয়ারটা দিয়ে রেখেছিলাম তো তার উপরে গুঁড়ো দুধের লেয়ারটা আমি খুন্তি দিয়ে সমানভাবে চাড়িয়ে দেবো। দেখো ঠিক এইভাবেই খুন্তি দিয়ে আমি সুন্দরভাবে চাড়িয়ে দিয়েছি। দেখো পুরোপুরিভাবে দুটো লেয়ারই আমি সুন্দরভাবে কন্টেনারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে আমি ছড়িয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটটা দেওয়া হয়ে গেলে প্রথমে আমি এটাকে ঠান্ডা করে নেব। তো তারপর ফ্রিজের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবো। পাঁচ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে ওই সাদা যে পেপারটা বাড়তি রেখেছিলাম সেই পেপারটা ধরে কন্টেনার থেকে তুলে নিয়ে একটা থালার মধ্যে রেখে দেবো। প্রথমে ওই সাদা পেপারটাকে তুলে ফেলে দেবো। এরপর একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেবো। তো এইভাবেই তৈরি হয়ে গেল গাজরের milk sondesh. তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে গাজরের milk sondesh. তো তোমরা এইভাবেই যদি গাজরের milk সন্দেশটা একবার বানিয়ে খাও তো তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো। কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো।